তিনটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই নীকারিম সাল্লাহুসাল্লাম কত আমল আমাদেরকে শিখিয়েছেন এই আমলগুলোর মাধ্যমে আমাদের বদামলগুলো সবগুলো মাফ হয়ে নবজাতক শিশুর যেরকম প্রোফাইলে কোনো গুনাহ নাই অপরাধ নাই এরকম অপরাধ মুক্ত শিশুর মতো নিষ্পাপ হয়ে যাব ঈশ্বা আমলগুলোর কথা বলবো আল্লাহর কাছে একজন ইমানদারের দুনিয়াতে সবচেয়ে বড় চাওয়া হল সুখে শান্তিতে দুনিয়ার জীবনটা পার করতে পারা আর আখেরাতে আল্লাহর কাছে সবচাইতে বড় চাওয়া হল আল্লাহ তালা যেন আমাদের গুনাহগুলো মাফ করে আমাদেরকে পরিচ্ছন্ন করে দেন মুক্ত করে দেন আমরা যেন আখেরাতে নাজাদ পেয়ে যাই আল্লাহ যেন আমাদের মাফ করে জান্নাত দিয়ে দেন এটা হলো আখেরাতে একজন ইমানদারের সবচাইতে বড় চাওয়া দুনিয়াতে ইমানদারের সবচেয়ে বড় মুসিবতের বিষয় যেটা তার আখেরাতকে ধ্বংস করতে পারে তা হলো তার পাপাচার অপরাধগুলো গুনাহগুলো আমরা যে আল্লাহর নাফর মানি করি আমরা যে আল্লাহর অবাধ্য হই আল্লাহর নির্দেশগুলোকে লঙ্ঘন করি আল্লাহর নিষেধাজ্ঞাগুলোকে অমান্য করি এটার কারণে আমাদের আমল নামায় যে গুনাহ জমা হচ্ছে আখেরাতে আমাদের সে গুনাহগুলো হবে আমাদের সবচেয়ে বড় বিপদের কারণ আখেরাতের কাঠগড়ার আসামি যদি আমরা কেউ হয়ে যাই তাহলে আর রক্ষা নেই ভাইরা যে সস্তি যে কষ্ট যে যন্ত্রণা যে আজাব আল্লাহ রব আলামিন সে আজাব থেকে আমাদের সবাইকে মুক্তি নসিব করুন গুনাগুলা মাফ করে যাওয়ার চেষ্টা করব তো ইনশাল্লাহ এই জন্য বাবারা ভাইরা নবী করিম সাল্লাম কত আমল আমাদেরকে শিখিয়েছেন কত আমল তিনি তিনি আমাদের প্রতি রউফ ছিলেন তিনি আমাদের প্রতি অনেক দয়ালু মায়ালু ছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে প্রাপ্ত ওহির ভিত্তিতে তিনি আমাদেরকে প্রতিনিয়ত পথ নির্দেশ করে গেছেন কিভাবে গুনাহগুলো সব maaf করায় তারপরে যেতে পারবো যে আল্লাহর কাঠগড়ার আসামি হতে হবে না বা সেখানে খুব বেশি হেচেল পোহাতে হবে না এজন্য বহু আমল শিখাই দিয়ে গেছেন সকালে সাইয়দুল ফার করবেন সন্ধ্যা সাইদুল ইস্তেক পার পড়বেন দিনের ভিতরে বহুবার ইস্তেক পার পড়তে থাকবেন অনবত আল্লাহর কাছে মাফ চাইতে থাকবেন অমুক আমল করলে আল্লাহ গুনা মাফ করে দিবে তমুক আমল করলে আল্লাহ তারা গুনাহ সাফ করে দিবে অমুক আমল করলে সমুদ্রে ফেনা পরিমাণ থাকলে আল্লাহ মাফ করে দিবে এরকম নানাবিধ দোয়া নানাবিধ আমল নানাবিধ বিষয় বিশাদ আল্লাহ ইসলাম শিক্ষা দিয়েছেন উদ্দেশ্য যাতে তার উম্মতরা কেউ আখেরাতের ভয়াবহতম দিনে আল্লাহর কাঠগোড়ায় আসামি হয়ে অস্থির হয়ে সেদিন যেন কাজ হবে না সেই রকম ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি যেন না হয় আমরা সেরকম পরিস্থিতি থেকে বাঁচার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ মোহতারাম হাজরিন সেজন্য আজ আমরা তিনটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে আমলগুলো একজন মানুষকে মায়ের গর্ব থেকে একটা শিশু যখন ভবিষ্ঠ হয় নবজাতক শিশুর যখন জন্ম হয় এই শিশু যেরকম নিষ্পাপ তার যেরকম কোনো আমলে খারাপ বলতে কিচ্ছু নাই পুরো প্রোফাইল ক্লিন পরিষ্কার এই তিনটি আমল যেগুলোর কথা শেয়ার করতে চাই নবী আলী সদুসাল্লাহ বিউন হাদিসের আলোকে এ আমলগুলোর মাধ্যমে আমাদের বদামল সবগুলো মাফ হয়ে নবজাতক শিশুর যেরকম প্রোফাইলে কোনো গুনাহ নাই অপরাধ নাই এরকম অপরাধ মুক্ত শিশুর মতো নিষ্পাপ হয়ে যাব ইংসা আমলগুলোর কথা বলবো মোহতারাম হাজরিন শিশুর মতো নিষ্পাপ হওয়ার মতো আমলগুলোর ভিতরে সর্বপ্রথম আমল যে আমলের মাধ্যমে আপনি নবজাতক শিশুর মতো নিষ্পাপ হতে পারবেন সে আমলটি হল বিশেষ যে শর্ত সারায়ত আল্লাহ তালা হজের ব্যাপারে দিয়েছেন সে সকল শর্তগুলোকে পূরণ করে আপনি যদি হজ করতে পারেন তাহলে সহি মুসলিমের হাদিসের বর্ণনা অনুযায়ী আল্লাহ ফজিলত আপনাকে দান করবেন বলেছেন মনহাদ জাহাদ আলব যদি কেউ হজ করে এবং বাইতুল্লার হজ করে হজ করতে গিয়ে কোন প্রকার নারী গুনাহ গুনাহ করে না স্ত্রী সহবাস করে না যৌনতা সংশ্লিষ্ট কোনো অপরাধে জড়ায় না নিজেকে হেফাজত করে কন্ট্রোল করে এবং অন্য কোনো পাপ অপরাধ করে না হজের পুরো সময় জুড়ে পুরো সফর জুড়ে পুরো মৌসুম জুড়ে হজের এই সময় হজ করতে গেছে যৌনতা সংশ্লিষ্ট অপরাধ করে নাই স্ত্রী সবাস করে নাই সেকচুয়াল যে গুণা আছে সেগুলো থেকে বেঁচে থেকেছে নিজেকে নিয়ন্ত্রণ করেছে এবং যে কোনো অপরাধ এবং পাপাচার যেটা হজ করা অবস্থা বিশেষভাবে নিষিদ্ধ অন্য সময় তো নিষিদ্ধ আছেই হজের সময় বিশেষভাবে নিষিদ্ধ এরকম কোনো গুনাহা থেকে সে নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছে এইভাবে যদি কেউ হজ করতে পারে তাহলে সেই হাজি সাহেব হজ করে যখন ফিরে আসবে তখন সে দুনিয়াতে তার দেশে তার মাটিতে যখন সে ফিরে আসবে মক্কা থেকে তখন সে একটা নবজাতক শিশু মায়ের গর্ব থেকে দুনিয়াতে যেরকম আসে ওইরকম নিষ্পাপ হয়ে সে বাড়িতে ফিরে যাবে আল্লাহ রব্বুল আলমিন সেরকম সেরকম ফজিলতপূর্ণ একটা হজ আমাদের সবাইকে করার তৌফিক দান করুন ভাইরা আমার হজের জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করতে হয় আল্লাহ তোমার ঘর না দেখায় আমাদের কাউকে নিও না বারবার নিও আল্লাহ দোয়া করবেন তো ইনশাআল্লাহ এবং টাকা পয়সা জমাইতে শুরু করেন অল্প অল্প করে আপনার দশ বিশ পঞ্চাশ টাকা করে জমানোর সুযোগ আছে তো ওইটাই জমান আল্লাহ তালা একদিন তাওফিক দিবেন বহু মানুষ আছে পয়সাওয়ালা কিন্তু হজের তাওফিক হয় নাই অনেক মানুষ আছে পয়সা কম কিন্তু আল্লাহ হজের তাওফিক দিয়েছেন এই জন্য তাওফিক চাইতে হবে এবং হজ করলেই হবে না শুধু ওই যে হজের মধ্যে নিজের চোখের হেফাজত করতে হবে জেনা থেকে বেঁচে থাকতে হবে যৌনতা সংশ্লিষ্ট অপরাধ থেকে বেঁচে থাকতে হবে বিশেষ করে হাতে এবং আয়াতে যেটি বোঝানো হয়েছে যে যদি কেউ স্বামী স্ত্রী সহকারে যায় তাহলে নির্দিষ্ট যে সময়ে স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করা নিষিদ্ধ সেখান থেকে বেঁচে থাকতে হবে এক কথায় রফাজ থেকে বেঁচে থাকবে এবং যে কোনো গুনাহা থেকে বেঁচে থাকবে ফসুক এবং ফাঁসেকি কাজ থেকে বেঁচে থাকবে এইভাবে যদি হজ করতে পারে কেউ তাহলে তার জন্যে ফজিলত রয়েছে আবার কোরআনে আল্লাহ তালা আরও একটা কথা বলেছেন যে ব্যক্তি হজ করবে ফালা রফাসওয়ালা ফুসুক ও জিদা হজ সে হজে গিয়ে রফাস ফুসুক তো করবেই না যৌনতা বিষয়ে গুনাহ তো করবেই না অন্য গুণাও করবে না আর ঝগড়াঝাটি করবে না এগুলো থেকে বেঁচে থাকতে হবে তো এরকম হজ করে আসা এটা খুব সহজ কাজ না অনেক কাজী সাহেবরা আছেন যে প্রথমটা থেকে বাঁচতে পারলে দ্বিতীয়টা থেকে বাঁচেন না বাঁচতে পারেন না কারণ ওখানে গিয়ে বসে বসে টেলিভিশনে নাটক চায় সিনেমা চায় টকশন নামে নানান হারাম জিনিস চোখে পড়ে বাস এই হাজির সাহেব এ ফজিলত পাবে না অনেক হাজির সাহেব হজ করতে গিয়া ঝগড়া জাটি তর্ক বিতর্ক গণ্ডগোল ফাসাদ এটা সেটা বিষয়ে লেগে যায় তারও এটা নসীম হওয়ার সম্ভাবনা কম অতএব প্রথম আমল হলো এমন হজ যেই হজে রফাস নাই ফুসুক নাই যৌনতা বিষয়ক অপরাধ নাই গুনাহ নাই অন্য কোনো গুনাহ নাই এরকম গুনাহ মুক্ত রফাস মুক্ত ফাঁসিকি মুক্ত হজ যদি কেউ করে ফিরে আসতে পারে এই আমলের বিনিময়ে আল্লাহ তালা তাকে নিষ্পাপ শিশুর মতো করে দিবেন নাম্বার দুই সহি মুসলিমের বর্ণনায় আমরা দ্বিতীয় আমলের কথা জানি যে আমলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে একেবারে নবজাতক শিশুর মতো ভূমিষ্ট হওয়া সদ্য ভূমিষ্ট হওয়া শিশুর মতো নিষ্পাপ করে দিবেন সে আমলটি সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মান তাওয়া আকামা আমার আল্লাহ যে ব্যক্তি অজু করবে সেভাবে যেমন অজু করার নির্দেশ আল্লাহ করেছেন যেভাবে আল্লাহ উজু করতে নির্দেশ করেছেন সেইভাবে অজু করবে উল্টাপাল্টা নিয়মে না মনমত না সুন্নার খেলাফ না বরং